আসসালামু আলাইকুম, Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান, বিষয় কোড একশো ছেচল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কি শর্ট সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি, সেটাই কি তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ এই শর্ট সিলেবাস অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেওয়া হবে। বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান, অর্থাৎ বিষয় কোড একশো ছেচল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা, কোন কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে এবং কোন কোন অধ্যায় কী কী পড়তে হবে সেগুলো নিয়ে এখন আলোচনা করব। দেখো, শুরুতে এখানে দেওয়া আছে দ্বিতীয় নম্বর অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় বাদ দেওয়া হয়েছে। এখান থেকে কি কি পড়তে হবে দেখো, উল্লেখ শিক্ষণ ফল হচ্ছে, দেখো কি কি পড়তে হবে। বিষয়বস্তু লেনদেনের ধারণা এবং লেনদেনের প্রতি প্রকৃতি ও বৈশিষ্ট্য, লেনদেনের চিহ্নিতকরণ এবং হিসাব সমীকরণ। তারপরে দেওয়া আছে ব্যবসায়ের লেনদেনের উৎস এবং কি এক একান্ত সংক্রান্ত দলিল দলিলের দলিলাপত্তি। তারপরে দেওয়া আছে দুই নম্বর তিন নম্বর অধ্যায় দেওয়া আছে দ্রুত বা দাখিলা। দ্রুত বা দাখিলা কী কী আছে সেগুলো কি সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা কি একটু ভিডিওটা পজ করে দেখে নিও। এরপরে দেখো তিন নম্বর অধ্যায় দেওয়া আছে, তিন নম্বর তিন নম্বর তৃতীয় অধ্যায় হচ্ছে দ্রুত বা দাখিলা। তারপরে চতুর্থ অধ্যায় দেওয়া আছে, তিন নম্বরে দেওয়া আছে চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এরপরে দেখো পাঁচ নম্বর অধ্যায় বাদ দেওয়া হয়েছে। এরপরে দেওয়া আছে জাবেদা, অর্থাৎ পাঁচ নম্বর অধ্যায় হিসাব যেটা আছে সেটা বাদ দেওয়া হয়েছে। ছয় নম্বরে আছে জাবেদা। জাবেদায় কী কী পড়তে হবে দেখো, ভিডিওটা পজ করে তোমরা একটা দেখে নিবা কি কি পড়তে হবে। এরপরে দেখো ছয়ের পরে সাত নম্বর অধ্যায় দেওয়া আছে খতিয়ান। খতিয়ানে কি কি খতিয়ান পড়তে হবে দেখো, টি ছক চলমান জেক প্রস্তুতকরণ। এখানে কি ভিডিওটা পজ করে তোমরা এটা কি দেখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেওয়া আছে আট নম্বর অধ্যায় বাদ দেওয়া হয়েছে। এরপরে আট নয় নম্বর অধ্যায় আছে নবম অধ্যায় রেওয়ামিল। রেওয়ামিল করতে হবে। দেখো রেওয়ামিলে কি কি থাকবে সেগুলো তুলে দেওয়া রয়েছে। এরপর সর্বশেষ দেওয়া আছে আর্থিক বিবরণী আংশিক। আর্থিক বিবরণী আংশিক দেওয়া আছে। দেখো এখানে আর্থিক বিবরণী আংশিক দেওয়া আছে। দেখো এখানে বলছে আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী, বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য, তারপরে বিশদ আয় বিবরণীর প্রস্তুত, পণ্য ক্রয় বিক্রয় ব্যবসা, তারপরে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণীর প্রস্তুত প্রণালী, তারপরে সম্পদ দায়ের শ্রেণী বিভাগের প্রয়োজনীয়তা, আর্থিক বিবরণী প্রস্তুতকরণের হিসাব বিজ্ঞানের নীতিমালা প্রয়োগ এবং আর্থিক বিবরণী প্রস্তুতকরণের বিবেচ্য সমূহ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে দশ নম্বর অধ্যায় আছে আর্থিক বিবরণী, যেটা আংশিক দেওয়া আছে।
পুরোটা পড়তে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটা একটু পজ করে প্রত্যেকটা অধ্যায় কী কী পড়তে হবে সেটাকে একটু দেখে নিবা। এরপরে দেখো এরপরে দেখো পূর্ণাঙ্গ মানগুলো কীভাবে দেওয়া আছে প্রত্যেকটা এক এক করে, অর্থাৎ টোটাল মান হচ্ছে একশো, অর্থাৎ ষাটটা নয়টা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে ষাটটার অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে কি তারা এই শর্ট সিলেবাস পেয়ে সুন্দরভাবে হিসাব বিজ্ঞান অধ্যায়টা বা হিসাব বিজ্ঞান বইটা সুন্দরভাবে কাভার করতে পারে, দুই হাজার ছাব্বিশ সালে সুন্দর একটা রেজাল্ট করতে পারে। সেই উপলক্ষে বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা এবং তোমাদের টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবা, যাতে কি পরবর্তীতে যে কোনো সময় পেয়ে যাবা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।